এ কি সকালবেলায় রুটি কই?
আজকে রুটি খেতে ভাল লাগছে না।
তাই বলে কি নিয়ে বসেছো এ?
চিড়া খই।
এইসব মানসে খায়? এসব মানসে খায়?
না, মানুষে খায় না।
এগুলো কি? ইস, সত্যি।
খই, চিড়া, মুড়ি এই সমস্ত।
খই চিড়া মুড়ি দেখো কি সব খাচ্ছে সকাল সকাল।
অনেকদিন ধরে সেই খইগুলো ছিল, আর এই যে গুড় নেব।
এ মা, এত চিনি এত গুড়,
তুই চুপ কর তো। তুই কি খাবি? খাবো তো আমি। তুই এত এ মা এ মা কেন করছিস বলতো?
সকাল সকাল এইসব শুরু করলে তুমি রুটি ছেড়ে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে এসব খেতে।
হ্যাঁ ভালো তো লাগেই, তাই বলে কি খেতে হবে?
দারুণ। অবশ্যই ভালো লাগলে সেই জিনিস তো খেতেই হয়, কি দেখতে হয়? হুম
তুমি এসব খাও আর লোকে ভাবে কি যে কি সব খাচ্ছে,
হুম।
দর্শকরা বলবে কি সব খাচ্ছে, কত ভালো ভালো খাবার রয়েছে এসব ছেড়ে এসব খাচ্ছে।
আমার
কোনোদিন ছাতু, কোনোদিন খই।
আমার কাছে এটাই প্রিয়, বুঝলি?
আমার তো গলা দিয়ে নামবে না এই খাবার।
তোকে আমি দেবো না, সেই চিন্তা করিস না তুই, বুঝেছিস? ওই দেখ বাতাসা,
সব একদম চিনির ভান্ডার দিয়ে রেখেছো ভিতরে, বলো।
আর কি গন্ধটা কি ভালো জানিস? গুড়, খেজুরি গুড় এটা। হুম
এই গুড় না?
হুম।